নাবিলা আপনাকে ফোন করছে। নাবিলা আপনাকে ফোন করছে।
এখন থেকে আপনার ফোনে কেউ কল দিলে তার নাম ধরে ডাকবে, মানে এখন থেকে আপনাকে আর মোবাইলটা হাতে নিয়ে দেখতে হবে না যে কে আপনাকে কল দিচ্ছে, যে আপনাকে কল দিবে তার নাম ধরে কিন্তু ডাকবে। সো এক্ষেত্রে কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না, জাস্ট আপনার মোবাইল ফোনের ডায়াল প্যাড থেকে একটা সেটিং অন করে দিলেই কিন্তু হবে। তো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনারা এখান থেকে ডায়াল প্যাডটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখান থেকে ওপরে দেখতে পাবেন যে থ্রি ডটস, এই থ্রি ডটস আপনার কিছু কিছু ফোনে আপনার নিচের দিকেও থাকতে পারে, কিছু কিছু ফোনে আপনার উপরের দিকেও থাকতে পারে। আপনারা জাস্ট এই থ্রি ডটস এই অপশনটা আপনারা খুঁজে বের করে এই থ্রি ডটসের ওপর আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এই যে সেটিং অপশনের উপর এখান থেকে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা একদম নিচের চলে আসবেন। একদম নিচের দিকে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে caller I D announcement, caller I D announcement এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করে দিবেন। তো এই caller id announcement এই অপশনটা কিন্তু সকল ফোনেই কিন্তু থাকে। তো আপনার ফোনে যদি এই কলার আইডি অ্যানাউন্সমেন্টটা যদি না থাকে তাহলে আপনি কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি এটার সলিউশন দিয়ে দিব। ওকে, তো এখান থেকে আপনারা caller id announcement এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে Announcement caller আইডি আবারও এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে এরকম একটা পপ আপ চলে আসবে। আসার পর এখান থেকে আপনার এটা ডিফল্টভাবে কিন্তু নেভার সিলেক্ট করা থাকে। তো আপনি এখান থেকে কি করবেন, আপনি এখান থেকে এটাকে অলওয়েজ সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি এটাকে অলওয়েজ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমি বেঁকে চলে আসি। বেঁকে চলে আসার পর এখন কি হবে, আমার ফোনে যদি এখন যদি কেউ কল দেয় তাহলে কিন্তু সে কিন্তু নাম ধরে কিন্তু ডাকবে। ওকে, তো এখান থেকে আমি মনে করেন আমি আমার এই ফোন থেকে, এটা আমার বাটন ফোন, আমি আমার এই ফোন থেকে আমি এই ফোনে একটা কল দিব। কল দিলেই কিন্তু আপনারা রেজাল্টটা দেখতে পাবেন। ওকে
Incoming voice call from Nabila on SIM Banglalink. Incoming voice call from Nabila on SIM Banglalink.
ওকে তো এখান থেকে আমি কলটা কেটে দিই। তো আপনারা শুনতে পেলেন যে যে আমাকে কল দিচ্ছে তার নাম ধরে কিন্তু ডাকতেছে। তো আপনারা এই সেটিংটা অন করে দিলেই কিন্তু আপনাকে যে কল দিবে তার নাম ধরে কিন্তু ডাকবে। সো গাইজ, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগেই থাকে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি জানা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।